দেখো আজকে আর একটা এসেছে। বাবা, মাসির ওরা গেছে, তারপরে বাড়িতে মাসি, মাসির মেয়ে, মেয়ের বর এরা সব এসেছিলো, তো গেছে। তারপরে ফোন এসছে যে আপনার একটা, বাবা আজকে গরমও দিয়েছিল, একটা ওই আছে আপনি নেবেন তো? আমার মা হ্যাঁ আসেন। আবার বাড়িটা বুঝে উঠতে পারছিল না, ওরা পিছনের দিকে চলে যায়। আমি যে এত দূর ঘুরতে গেছে কিসের জন্য, এদিকে আসে বলে। তারপর বলছে হ্যাঁ দিদি এসে দাঁড়িয়ে আছে। আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে এসে দিয়েছে। আর একটা এটাও আপার লোয়ার, মানে সালোয়ার কামিজ। তো তোমাদের আমি বলেছি আমি অনেক কটা কিনবো, আমার সালোয়ার কামিজই দরকার এবার। হ্যাঁ, তো এটাও এসছে ভালো, কালারটা সুন্দর, খুব সুন্দর হয়েছে কালারটা। আমি আর বেশি খুলতে পারছি না, দুপুরে দিয়ে গেছে। আমি এই চান খাওয়া করে উঠলাম, কটা বাজে দেখো, সেই সকালে হরলিক্স আর একটু বিস্কুট খাওয়া, না আমার তো টিফিনও করি না কিছু, শুধু হরলিক্স আর বিস্কুট। তারপর মানে দুপুরে খাইটাই কিচ্ছু করি না, এখন থেকে একটু ওটস ফোটস খেতে হবে। মাসির মেয়েটা বললো ওটস টোটস খাবা দিদি, ও খায়। আমি আসলে টক দই খেতে পারি না, মুশকিল তো এখানেই না, একদিন খাবো দুদিন খাবো, তিন দিনের দিন আমার ওইবার ডাক্তারের কাছে গেলে আমি জিজ্ঞাসা করবো টক দইটা আমার কেন স্যুট করছে না ডাক্তারবাবু, তাহলে ঘরে পাতবে মা সেইভাবে। হ্যাঁ, দোকান থেকে আনতে গেলে তো আমাকে আবার যেতে হবে। তো আর টক দই না হলে কমপ্লান দিয়েই খাবো, হয় হরলিক্স দিয়েই খাবো ওটসটা। আসলে আমার টক দই খেলে, লেবু খেলে গলা চুলকায়, একদিন খাবো দুদিন খাবো, কন্টিনিউ খেতে পারি না, বুঝেছো তো, নাহলে তো এগুলি সব হেলদি ফুড। তো যাই হোক, এই দেখো এনেছি, দেখি এখন এক হাত দিয়ে খুলতে পারি কি না, পেরে তো উঠি না এক হাত দিয়ে খুলতে। দাঁড়াও, দেখছো এক হাত দিয়ে কি খুলতে পারবো? দাঁড়াও, তোমরা যদি দেখতে পাবো কিছু তো একটা হবে এরকমভাবে আমি যখন করছি, বুঝতে পেরেছো? অনেক দিন ধরেই ফ্লিপকার্ট, আমাজন হেনা তেনা দেখছি, কিন্তু আমি তো এটারই কিনি, যেহেতু আমি কম পয়সার কিনবো। ফ্লিপকার্টটা কিনি যেহেতু জিনিসটার কোয়ালিটিটা একটু ভালো হচ্ছে, আর মানে মানে সুতিটা সুতি দিচ্ছে। এবার আমার মনে হয় আমাজন আর ওগুলো কি জানি না, আরও যে কয়েকটা আছে, ওরা বোধহয় একদম মানে ধরো ব্র্যান্ডেড সুতি দিচ্ছে, যার জন্য ওদেরটা আরও বেশি ওই দামটা একটু বেড়ে যাচ্ছে। কিছু একটা স্টিচ হয়তো একটু অন্যরকম। আর মিশোরটা কি জানো তো, একটু জ্যাল জ্যালে, মানে ধরো তোমার সুতির কাপড় আর হচ্ছে তোমার গামছার সুতি, <laughs> নরম সুতি। আবার মোটা সুতি হলে মানে ওটা একটু ফ্যাট ফ্যাটে হয়ে যায়। তো যাই হোক, মানে মানে রাস্তাঘাটে বেরোলে না জ্যাল জ্যালে হয়ে, মানে কি জানি বলে না, জালি জালি হয়ে, ওই যে ছিঁড়ে ছিঁড়ে যাওয়ার মতো, মানে স্টিচের জায়গাগুলি না জাল জাল হয়ে যায়। মিশোর একটুখানি একটুখানি সন্তর্পণে পড়তে হয়। এবার যারা অল্প টল্প বেরোয় ঠিক আছে, আমার পক্ষে ফ্লিপকার্টটা ঠিক আছে, তবে ফ্লিপকার্টের চেয়ে মিশোর দামটা কম হয়, সেই হিসাবে নিলে আবার লসও হয়। হ্যাঁ, আবার যদি অল্প বিস্তর পরতাম তাহলে মিশো ঠিক আছে, মানে কম দামেও রইলো, অল্প বিস্তর পরলাম ঠিক আছে। কিন্তু আমার তো মানে একটু মুষ্টিয়ে চলতে হয় তো, রাস্তাঘাটে যেতে হয় এদিক ওদিক সেদিক, ট্রেন বাস, হ্যাঁ, অটোর মধ্যে ওঠা টোঠা এগুলি করতে হয়। তো তখন যদি ফট করে স্টিচের দিক দিয়ে ছিঁড়ে যায়, জ্যালজ্যালে হয়ে যায়, কিছুতে একটা ঘষটা খেলো তো মানে একেবারে সুতো উঠে যায়, জামাটা কুঁচকে গেল, ওই যে নাল ভাঙার মতো করে, তখন আবার সমস্যা হবে। এর জন্য আমি একটু ফ্লিপকার্টটাই ধরি। আবার ফ্লিপকার্টটা একটু আমাজন টামাজনের থেকে অনেক কম দাম। আমাজন টামাজনের কোয়ালিটি বিশাল, কিন্তু ও তো আর আমি নিতে পারবো না, নেবও না। কারণ একটা জিনিস যদি আমি 500 টাকা দিয়ে নিই, যেটা ফ্লিপকার্টে আমি 300 টাকায় পাচ্ছি, আমার তো লস হয়ে যাবে বলো। ফ্লিপকার্টে আমি 300 টাকায়ও পাচ্ছি মোটামুটি কোয়ালিটি। আমরা যারা মানে মুটিয়ে মুটিয়ে চলতে থাকি রাস্তাঘাটে, তাদের পক্ষে ঠিক আছে। হ্যাঁ, আবার মিশোটা কী হয়, একটু রিস্ক থেকে যায়। হ্যাঁ, মানে আমি যদি এখন রাস্তায় বেরিয়ে শুধু চিন্তাতেই থাকি, এই আমার একটা ফেসে যাবে, ফেসে যাওয়া যেটাকে বলছি, এই আমার একটা এই হয়ে যেতে পারে, স্টিচটা এরকম, এই জায়গাটা সুতোটা উঠে গিয়ে কুঁচকে গেল হাঁটতে চলতে রাস্তার মধ্যে, বা সেলাই যে মানে জোড়া সেলাই জায়গাগুলি স্টিচগুলি ছ্যাঁচড় ছ্যাঁচড় হয়ে গেল, তখন আবার একটা সমস্যা হবে, বুঝেছো? তারপরে রং উঠতে থাকলো, একটা জামা এসে এসে করেছি, তার সাথে হয়তো আরও দুটো জামা দিয়ে ফেলেছি, মনে রইলো না, রং উঠতে লাগলো, তখন না চিন্তা হয়ে যাবে। 2 দিন বাদে জাল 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 জাল, তারপরে কি বলো তো, পরার পরে ইনার দেখা যাবে। হ্যাঁ, এগুলি হলে আবার সমস্যা হয়, যেটা ফ্লিপকার্টের জিনিসে হয় না। তা ফ্লিপকার্ট আমার মনে হয় যাদের আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঠিক আছে, যদি তুমি জিনিসটা পাও। এবার মুশকিল হচ্ছে ফ্লিপকার্টে তো পাওয়াই যায় না, খুব কমই পাওয়া যায়। শাড়ি টাড়িগুলি আমি যে কটা কিনেছি খুব ভালো বাবা, যাই বলো না কেন, হয়তো মিশোর থেকে 50-100 টাকা বেশি নিয়েছে, কিন্তু মিশোর থেকে 50-100 টাকা বেশি নিতে পারে, কিন্তু কখনোই সেটা ওই আমাজন টামাজনের দামে পোষায়নি। ওই একই জিনিস আমি আমাজন টামাজন বা এমনিও যে মাঝে মাঝে অ্যাডগুলো আসে শাড়ির, ওরে বাবা 1000 টাকা দেখেছি, সেই জিনিস দেখেছি আমি ফ্লিপকার্টে। মানে ধরো যেটা 1000 টাকার, আমি ফ্লিপকার্টে আমি ওটা 475, 450-ও দেখেছি, জানো তো। এই আর কি। 500 তো আছে, ধরো অনেক সময় ড্রপ হয়ে দাম 475, 450 হয়েছে, আর হয়তো সেটা মিশোতে 300 হবে, আমার পক্ষে সম্ভব না। কারণ ওটা হয়তো দেখা যাবে অন্য কিছু কালার, মানে অন্য কোয়ালিটির একদম জিনিস কালার করে দিয়ে দিয়েছে, বুঝেছো? মানে 5000 টাকার তোমার পিওর সিল্কও আছে, আবার 500 টাকারও পিওর সিল্ক আছে, আবার 250 টাকার পেপার সিল্ক আছে, পরে আরাম নেই। হ্যাঁ, তো আমার পক্ষে ওই 500 টাকার ধরো পিওর সিল্কও কিনলাম 500 টাকার, ওটাই আমার পক্ষে ঠিক আছে, আমি দুটো তিনটে কিনতে পারবো।
আবার এদিকে 5000 টাকার একটা পিওর ব্র্যান্ড নাকি ছাপমারা পিওর সিল্ক, আমার ও তো আর আমরা বুটিকের এসব পারবো না, এক্সিবিশনের জিনিস, এই হচ্ছে ব্যাপার। এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, তারপরে তোমাদেরকে এটা ভেঙে চুরে, ভেঙে চুরে বলছি, কেটে চেটে দেখালাম। ওই মাসির মেয়েরা এসেছিলো, মাসি, মাসির মেয়ে, মাসির মেয়ে জামাই, মাসি চলে গেল কিন্তু মাসির মেয়ে মেয়ে জামাই ছিল। দেখো কি কালচে লাগছে, উফ। তারপর আমি একটু শুয়েছি, তখন ফোন করেছে দিদি নিতে আসুন নেবেন। আমি বলছি, ওরা কোন দিকে রয়েছে তোমরা তো বুঝতেও পারো না, বলি এদিকে চলে যাও ওদিকে। আসলে ওরা ওই পিছন দিক দিয়ে আসে তো, ওরা অলি গলি খুঁজতে থাকে। আমি বলছি, তোমরা কি সোজা সাপটা রাস্তাগুলো চোখে দেখো না? হ্যাঁ, যেটা সোজা সাপটা যেখান দিয়ে গাড়ি যাচ্ছে সারাক্ষণ, লরি যাচ্ছে, বাস যাচ্ছে শ্যামবাজারে, ওগুলি দেখো না তোমরা, চলে যাও লোকের বাড়ির গলি গলি। আসলে ওইসব জায়গায় বিক্রিটা বেশি হয় তো, মানে মানুষ নেয় তো বেশি, হয়তো ওই বাড়ির ওখান দিয়ে নিচ্ছিল ভাবছে, আর ঠিকানাটা পরে সেরকম জায়গায় চলে যায়, কিন্তু ঠিকানারও তো কোনো ওপেন দিক আছে একটা জায়গার, তাই না? যে কোনো ঠিকানারও তো একই এলাকার একটা ফ্রন্ট দিক থাকে, মিডিল দিক থাকে, ব্যাকওয়ার্ড দিক থাকে। তো যাই হোক, আসো তাড়াতাড়ি নাও। তারপর আমি একটু শুলাম, তারপরে চান করলাম, খেয়ে এই উঠলাম। সেই সকালে শুধু বিস্কুট আর কমপ্লান খেয়েছি, কিন্তু মিডিলে ইসেও করি না, মানে ব্রেকফাস্ট টেকফাস্ট করি না। মানুষ যেমন একটা রুটি সবজি খায়, একটা সকালে ভাত খায়, বা কেউ রুটি দুধ খায়, কেউ মুড়ি গুড় দুধ কলা খায়, আমি তো কিছু খাই না, না এই খেয়ে উঠেছি। আমার ওই জন্য না শরীর ছেড়ে দিয়েছে, এতটা গ্যাপ নাকি ভালো না, পেটে নাকি কি পড়ে তাতে, জানো তো, শুনেছি আমি। হ্যাঁ, তাতেই মানুষের হেলথ আরও বেড়ে যায়, মানে বাজে এনজাইমটা ওই হয়। এদিকে আমার মানে বেরোয়, এদিকে আমার বলের জন্য বলে ব্রেকফাস্ট মিস করবেন না, আর ব্রেকফাস্টটা খুব সুষম করতে হয়, কিন্তু ওটাই আমার মিস হয়ে যায়। এবার মাসির মেয়ে এসে বললো যে দিদি কলা এইসব, এদিকে আমি তো টক দই খেতে পারি না, আমার তো কান গলা চুলকাতে থাকে, একদিন দুদিন খাবো, তিন দিনের দিন আমার কান গলা চুলকাবে, কি মুশকিল বলো তো। কত ফল খেতে পারি না, আমার তো অ্যালার্জিটিক না, হাজার একটা জিনিস খেতে পারি না। এখন একটু শোবো, ও তারপরে খেয়েছি, মাসি আজকে খাবার দাবার দিয়ে গেছে, ওর মেয়ে এসছে যেহেতু। তারপরে ওদের জন্য শাড়ি রেখেছিলাম, জামা রেখেছিলাম, মাসির শাড়ি রেখেছিলাম, দুই মানে মা মেয়ের শাড়ি আর মেয়ে জামাইয়ের শাড়ি, এই দোষ জামা রেখেছিলাম, সেটা দিলাম। তারপরে ভাগ্যিস এসে গেছে, নাহলে তো দিয়েও আসা তো প্রশ্নই ওঠে না, মানে হয়তো দেখা যাবে পরে হয়ে যাবে পুজোর। তো সব বললাম না আমি কিনেছি কেটেছি, আমার দিতে হয়, আমার দেওয়ার লোক বেশি, আমার দিতে হবে অন্যদেরকে। সেই করলাম টরলাম, শাড়িটা নিয়ে এসে আমি যে আইসিস খুব ভালো হয়েছে, কি রোগা হয়ে গেছে।
ডাক্তার বলেছে ওকে রোগা হতে, হাঁটে চলা করে রোগা হয়েছে অনেক, ডায়েটিং টাইটিং করে। তারপরে আচ্ছা আমি একটু শুই, তখন এসে ডেলিভারি বয় চলে গেছে। আমি সব এখন থেকে ডেলিভারি বয়ের থেকেই নিই, বুঝেছো? সব আমি এখন এই ফ্লিপকার্ট থেকেই কিনি, আমার আর দোকান টোকান অত হয় না, আমার সম্ভব হয় না। ও ছেলের জামাইয়ের থেকে জেনে নিয়েছিলাম তোমার সাইজ কত, পছন্দ হয়েছে। তার মধ্যে আমার ওই জামাটা, ওর জন্য যে জামাটা কিনেছি সেই জামাটার মধ্যে একজন বলছে কি আমি নেবো আমি নেবো করেছি আর কি মেরে, আমার এক বন্ধু, বুঝেছো তো? আমি জানি আমি দেবো না, মানে দিই না, ছেলে পেলে মানে ইয়ার্কি মেরেছে, নেবো না। আমি বলছি না না, আসলে ওর রংটা খুব পছন্দ হয়েছিল, লাল তো, লালের মধ্যে লেখা লেখা। তা আমি বলছি না না করতে করতে ওর মধ্যে না কি একটা ছাপ মেরে দিয়েছে, ওই যে যেখানে ক্যাটালগটা থাকে ক্যাটালগের মধ্যে একটা ছাপ মেরে দিয়েছে। হ্যাঁ, ছাপের মধ্যে মানে কি বোধহয় পার্টিগত ছাপ মেরেছে, বুঝেছো তো? আমি ওই জন্য খুঁটে খুঁটে তুলে দিয়েছি সেটা। তারপরে আমি আবার বললাম যে কিছু মনে করো না, ওর মধ্যে না একটা পার্টিগত ছাপ ছিল, ওই এরকম দুষ্টামি করেছে আমার এক বন্ধু, পার্টিগত ছাপ মেরে দিয়েছে, মানে হাতে ছিল বোধহয় একটা পার্টির ছাপের মতো দিয়ে দিয়েছে, কি ছিল জানি না, স্টিকারের মতো, ওটা তুলে দিয়েছি। দেখো, আরে না ঠিক আছে, খুব পছন্দ হয়েছে। মেয়েকেও লাল শাড়িটা দিয়েছি, সুন্দর, এখন যে জাল কাতানের মতো বেরোয় যেগুলি, জাল জাল বেনারসি না কি জানি, সুন্দর হয়েছে, দুজনকেই মানাবে। মাসিকে দিয়েছি হলুদ, মাসি হলুদ পরতে ভালোবাসে। ওফ, আর্ট সিল্কের, তারপরে কি সিল্ক না মাইশোর সিল্ক না কি জানি বলে, তোর বুঝি না বাবা, মনে থাকে না আমার এত। তারপর মানে এই শাড়িগুলি দুষ্টু শাড়ি সবে খুব দেখা যায় সেরকম শাড়ি আমি Online থেকে কিনেছি অবশ্য। দুষ্টু শাড়ি সব দেখি তো আমি মাঝে মাঝে। ওখানে আর যাওয়া হবে না, আড়ংঘাটা না কোথায়, মুন্ডু মাথা, হাঁসখালি না আড়ংঘাটা কি সব জায়গা। তো ওই করে টোরে তারপরে করে তারপর চান করলাম, খেলাম। এই খেয়ে উঠে কি আমার কাজ বন্ধ হয়? সব জলগুলি ভরলাম, ওনাদের এই টাইমে আমার খাওয়া দাওয়ার সময় সব জলগুলি ভরলাম, বাথরুমের জল টলগুলি ভরলাম। কবে যে জল 24 আওয়ার্স করে দেবে তাহলে আমার এই খাটনিটা কমে যাবে। না সে আমি মাসে টাকা দেবো যেদিন ইসে ভরবে, ট্যাক্স বসবে, আর 24 আওয়ার্স জল, মানে যারা যারা ট্যাক্স দেবে 24 আওয়ার্স ওই সরকারি কলের জল, তাহলে না আমার এই বালতি বুলতি বেশি ইউজও হয় না। এবার আমার যেটুকুনি লাগলে লাগলো, না লাগলে না লাগলো, সে আমি যেটুকুনি করলাম ঠিক আছে। হ্যাঁ, বালতি বুলতি ইউজও হয় না, বালতি বুলতি পরিষ্কারও করতে হয় না, যত জল হবে তত ওর মধ্যে শ্যাতলা যাবে না বলো, বালতি পিছলা হয়ে যায়, কালো কালো হয়ে যায়, এগুলি পরিষ্কার করতে হয় না, ভালো লাগে না আমার, জানো তো। এর জন্য আমি মানে পরিষেবাটা রানিং রাখি। এবার আমি কতটুকুনি ইউজ করলাম পরের কথা, আমার দিকে এসে থাকুক পরিষেবাটা, এবার আমি নেবো, মানে বাফেট সিস্টেমের মতো, বুঝেছো তো? আমার কাছে এসে থাকুক, এবার আমি নিলাম কি নিলাম না পরের কথা, হ্যাঁ এই আর কি।
বাবা, আর বালতি থেকে জল নিয়ে নিয়ে করতেও অসুবিধা, সেই তো আমার ট্যাঙ্ক চালাতেই হয়, করতেই হয় সবই। ট্যাঙ্কের থেকে মানে ট্যাপ কলে জল ছেড়ে হাত মুখ ধুতে সুবিধা হয় না, নয়তো বালতি থেকে মগ দিয়ে দিয়ে নিয়ে কি হাত মুখ ধোয়া যায় বলো? আমি যদি সাবান টাবান দিয়ে অসুবিধা হয় না, কোথাও থেকে এসে সাবান দেবো, খাওয়ার দাওয়ার পরে অসুবিধা হয় খুব। হ্যাঁ, এর জন্য আমি চাই 24 আওয়ার্স হলেই আমার সুবিধা। কবে যে হবে বাবা, মাথাটা কি চুলকায়। আজকে অনেকগুলো শ্যাম্পু দিয়েছি মাথা, আমার মাথার খুলি বলি না এত চুলকায় কেন, গুটি গুটি উঠে রয়েছে। এটা কি ওষুধের রিয়াকশান নাকি? এত গুটি, মানে চিরুনি দিতে পারছি না, চিরুনি দিলে মানে গুটিগুলির মধ্যে ব্যথা লাগে। হ্যাঁ, তখন আবার অনেকে বলছে খুশকি হলে নাকি এটা হয়, প্রচণ্ড খুশকি হলে এটা হয়, মানে খুশকি স্কালে খুশকি বেড়ে গেছে, আর বর্ষাকালে তো হবেই খুশকি। এই করে আজকাল মনাটা খাচ্ছে দাচ্ছে, আর কি জানি কেন গিয়ে বাইরে বাইরে শুয়ে থাকছে, চাতালে শুচ্ছে, জড়িয়ে ধরলেও কিছু বলছে না, কিছু একটা ব্যাপার হচ্ছে বোধহয়, বড় হচ্ছে তো, বয়স সন্ধিটা হচ্ছে আস্তে আস্তে। মাঝে মাঝে অন্যরকম ডাকে আর গড়াচ্ছে, এতদিন হয়নি অবশ্য। ওর যা বয়স তাতে অনেক বেড়ালের মানে রাস্তাঘাটের বেড়াল প্রেগনেন্ট হয়ে যায়, বাচ্চাও হয়তো হয়ে যায়, কিন্তু ওকে তো আমরা সেইভাবে রাখি যেন ওর বাচ্চা। আমি সেদিনকে অবধি বললাম তুই বড় হবি কবে রে? আর সারা উঠোনের মধ্যে গর্ত খুঁড়েছে, এত বড় বড় গর্ত খুঁড়েছে। আমি বলছি, কি রে তুই কি গঙ্গার জল আনবি নাকি আমাদের এখানে কি তেল পাওয়া গেছে এখান থেকে তেলের ফোয়ারা উঠাবি, কিছু ধান্দা আছে না আন্ডারগ্রাউন্ডে থাকবি তুই? কি ধান্দায় তুই এরকম গর্ত খুঁড়িস? এর যদি যে কাজের লোক আসবে টাসবে, ধরো ওর মধ্যে গর্তের মধ্যে জঙ্গল হয়ে রয়েছে ওপর দিক দিয়ে, এসে জঙ্গলের মধ্যে পা পড়ে গেলে তো গর্তের মধ্যে পা ঢুকে ভেঙে যাবে। আমি কিন্তু পা সারাবো না, তোরে বলবো যে গিয়ে ইসে কর, সেবা শুশ্রূষা কর। এই অবস্থা জানো তো, দুষ্টামি করে রেখেছে। তা আদর দেখছি, ধরছি আদর করছি, কিছু বলছে না, গিয়ে গিয়ে শুয়ে রয়েছে কচু গাছের নিচে। চিন্তা করতে পারো, চাতালটাই শুচ্ছে না। আজকে এত সুন্দর ড্রাই ওয়েদার, চাতালটাই শুচ্ছে না, চাতালটা তপ্ত হয়ে থাকছে। আরও বরঞ্চ তপ্ত তোর শোয়া উচিত। এই কয়দিন যা বৃষ্টি গেছে শুচ্ছে না, আমার মনে হচ্ছে শরীরে হিট আসছে, বুঝেছো তো? কারণ এত গড়াচ্ছে, মাঝে মাঝেই শুধু শুয়ে শুয়ে গড়াচ্ছে, তার মানে হিট হচ্ছে শরীরে। যাই হোক, বয়সন্ধি হচ্ছে তো বড় তো হতেই হবে। মাকে বললাম, মা এরপরে কি ও হুলো তৈরি হবে? মা বলছে ও কি হুলা, আমি তো জানি মিনি। আমি বলছি, জানি না, আমাদের বাড়িতে তো সব ডিফেক্টিভ পিস আসে। এতদিন যারে জানলাম হুলা সে দিল ডিম, যারে জানলাম মিনি সে দিয়ে হয়ে গেল হুলা। মিউ মিউ করে, পরে দেখা গেল এটা পাড়ার মস্তান হুলা। এরকম সব ব্যতিক্রমী কেস তো সব আমার বাড়িতেই। এই দেখি লেংড়ে লেংড়ে হাঁটছে, এই দেখি অন্য বেড়াল দেখে দৌড়ে তাকে ধাওয়া করলো, এইদিকে ল্যাংড়াচ্ছে। কি অবস্থা, বাইরে গাঁ গাঁ করে চেঁচাচ্ছে বেড়ালে, ঘরে এসে মিউ করছে। না সব ডিফেক্টিভ পিস নাকি শয়তান পিস বুঝতে পারছি না। যাই হোক রাখি, হ্যাঁ এবার একটু শোবো। আজকে রান্না খাওয়া নাই, খাওয়া আছে রান্না নাই আজকে। আর বাইরে থেকে কিছু কিনতেও হবে না, মানে অন্যদিন যেমন এটা ওটা কিনে আনি, মা বলছে কিচ্ছু করিস না, মা আবার বলছে আমি আবার বিকেলে যদি কিছু রাঁধি আমি দিয়ে যাবো। মেয়ে জামাই এসে বলছে ঠিক আছে সে তুমি মায়ের সাথে আলোচনা করে নাও, আমাকে ডাকবে না, কখন আসবা যাবা, আমি গেট খুলে রেখেছি, নিজের মতো ঢুকবা নিজের মতো বেরোবা। বলে আচ্ছা, আমায় ডাকবা না সবসময়, নিজেরা নিজেরা করো, সবসময় আমাকে ডাকলে হয় সব কিছুতে। একটা চাল মানে একটা লঙ্কা, শোনা লঙ্কাটা কোথায় রে? আরে ভাই তুমি কি আমার বাড়ির মানে জানো না? আমার চেয়ে বেশি জানো তুমি আমার বাড়ির আনাজ কানাচ, তা তুমি নিয়ে নাও, ভাল লাগে না আমার কাটতে এত।